হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ৭৬-এর মন্বন্তরের বা ১৭৭০ খ্রিস্টাব্দে বাংলায় যে দুর্ভিক্ষ বা ফেমাইন দেখা দিয়েছিল তার ফলাফল নিয়ে। তো মূলত বলা হয় যে ১৭৭০ খ্রিস্টাব্দের এই যে দুর্ভিক্ষ সেটা বঙ্গাব্দে ১১৭৬ খ্রিস্টাব্দে সংঘটিত হয়েছিল বলে এই দুর্ভিক্ষকে ৭৬-এর মন্বন্তরও বলা হয়। তো আগের ক্লাসে আমরা ৭৬-এর মন্বন্তরের কারণগুলি নিয়ে আলোচনা করেছিলাম। তোমরা যারা ভিডিওটি দেখোনি তোমরা কিন্তু ভিডিওটি দেখে নিতে পারো। তো আজকে আমরা আলোচনা করব এই ৭৬-এর মন্বন্তরের ফলাফল নিয়ে, অর্থাৎ এই দুর্ভিক্ষের ফলে বঙ্গদেশে কী প্রভাব পড়েছিল এবং জনগণকে কত পরিমাণে বা কী পরিমাণে এই দুর্ভিক্ষ ক্ষয়ক্ষতি করেছিল তা নিয়েই আজকে আমরা আলোচনা করব। তো দেখো, প্রথমত বলা হয় যে ৭৬-এর মন্বন্তরের ফলাফল ছিল অত্যন্ত বেদনাদায়ক, ঠিক আছে, খুবই কষ্টকর বা বলা যায় যে এই দুর্ভিক্ষের এক চরম ফলাফল পরিলক্ষিত হয়। তো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার আনন্দমঠ উপন্যাসের মুখবন্ধে এই মন্বন্তরে এক মর্মস্পর্শী চিত্র তুলে ধরেছেন, ঠিক আছে। তো তোমরা চাইলে এই আনন্দমঠ উপন্যাসটির ওপর ভিডিও দেখতে পারো ইউটিউবে। তো বলা হয়েছে যে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র তার এই আনন্দমঠ নামক উপন্যাসে তিনি কিন্তু তৎকালীন সময়ে এই দুর্ভিক্ষের ফলে বাংলার মানুষের কী পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছিল তার একটি চিত্র তিনি তার উপন্যাসে তুলে ধরেছেন, ঠিক আছে। অর্থাৎ তার এই আনন্দমঠ উপন্যাস থেকে আমরা কিন্তু জানতে পারি যে তৎকালীন সময়ে এই দুর্ভিক্ষের ফলে বাংলায় কী প্রভাব পড়েছিল, ঠিক আছে। এবং বলা হয় যে বাস্তবে সেই সময় লোকে খাদ্যের অভাবে গাছের পাতা, গাছের মূল, অনেক অখাদ্য জিনিস খেতে আরম্ভ করে। তাছাড়া অনশনের মধ্যে দিয়েও জীবন অতিবাহিত করেছিল। তো এই সময় কি হয়েছিল, একেবারে শস্যের অভাব দেখা যায় বা খাদ্যের অভাব দেখা দেয়, যার ফলে জনগণের দৈনন্দিন জীবনের যে খাবার তার কিন্তু একেবারে ঘাটতি দেখা যায়। তো সেই সময় খাদ্যের অভাবে জনগণ কি করেছিল, গাছের পাতা, গাছের মূল এবং বহু অখাদ্য জিনিস তারা ভক্ষণ করতে শুরু করেছিল। এবং বলা হয় যে মহামারী দেখা দেওয়ার ফলে হাজার হাজার মানুষ মৃত্যুর মুখে পড়েছিল, ঠিক আছে। এবং তাছাড়া সেই সময় প্রবল জলসংকটের জন্য অনেক মানুষের মৃত্যু হয়েছিল। তো একে তো খাদ্যের অভাব, অপরদিকে বলা হয় যে মহামারী এবং দ্বিতীয়ত জল সংকটের ফলে কি হয়েছিল, বঙ্গদেশে তৎকালীন সময়ে ব্যাপক পরিমাণে মানুষ মৃত্যুবরণ করেছিল। এছাড়া বলা হয় যে কৃষক, তারপরে তন্তুবায়, কর্মকার, চর্মকার ও অন্যান্য খেটে খাওয়া যে মানুষ তাদেরও কিন্তু মৃত্যু হয়েছিল। এবং এর ফলে কি হয়, পরবর্তীকালে কৃষিকাজ ও অন্যান্য মিলে কাজের জন্য লোকের অভাব দেখা যায়, যেমনটি ইংল্যান্ডে ব্ল্যাক ডেথ ঘটে যাওয়ার পর হয়েছিল। তো এক্ষেত্রে বলা হয় যে এক বিপুল জনসংখ্যার মৃত্যু হওয়ার ফলে কি হয়, পরবর্তীকালে বিভিন্ন যে শিল্প কৃষিকাজ সেখানে কিন্তু যে শ্রমিক নিয়োগ করার জন্য জনসংখ্যার অভাব দেখা দেয়, ঠিক আছে। তো ইংল্যান্ডে ব্ল্যাক ডেথের সময় কিন্তু ঠিক এমনটাই ঘটেছিল, অর্থাৎ জনসংখ্যার ঘাটতি দেখা দিয়েছিল। তো বাংলায় এই দুর্ভিক্ষের ফলেও ঠিক একই রকম দেখা দিয়েছিল যে বিভিন্ন কর্মক্ষেত্রে লোকের ঘাটতি দেখা দিয়েছিল, ঠিক আছে, বা শ্রমিক নিয়োগের ক্ষেত্রে জনসংখ্যার ঘাটতি দেখা দিয়েছিল। এরপরে বলা যায় যে এই মন্বন্তরের ফলে বাংলার আইন শৃঙ্খলার একেবারেই ভেঙে পড়েছিল, ঠিক আছে, এবং লোকে খাদ্যের অভাবে বিভিন্ন দুর্নীতিমূলক কাজে জড়িয়ে পড়ে, ঠিক আছে। দুর্নীতিমূলক কাজ মূলত বলা যায় যে ডাকাতি বা লুণ্ঠন, এই সমস্ত কাজে কি হয়ে যায়, মানুষেরা নিযুক্ত হয়ে যায় এবং সামাজিক দুর্নীতি ও অবক্ষয় একটি চরম সীমায় পৌঁছে যায়, ঠিক আছে। এবং এই সুযোগে উত্তর ভারত থেকে দলে দলে সন্ন্যাসী ও ফকিরের ছদ্মবেশে ডাকাত ও লুঠেরার দল, ঠিক আছে, গ্রাম বাংলাকে লুটপাটের মাধ্যমে শ্মশানে পরিণত করেছিল। তো বলা যায় এই দুর্ভিক্ষের ফলে বাংলারও বিভিন্ন মানুষ বিভিন্ন দুর্নীতিমূলক কাজে জড়িয়ে পড়ে, যেমন বলা যায় যে ডাকাতি, তারপরে লুটতরাজমূলক কাজে তারা কি হয়ে যায়, লিপ্ত হয়ে যায়। এবং এর পাশাপাশি উত্তর ভারত থেকে বিভিন্ন বিভিন্ন হলো হচ্ছে যে ডাকাতরা ফকিরের ছদ্মবেশে বা সন্ন্যাসীর ছদ্মবেশে বাংলায় এসে বাংলায় আবার লুটতরাজ চালায়, যার ফলে স্বাভাবিকভাবে বোঝা যায় যে এই সময় বাংলার অবস্থা কীরকম ছিল, ঠিক আছে। এরপরে বলা হয়েছে যে ৭৬-এর মন্বন্তরের ফলে ঠিক কত লোকের মৃত্যু ঘটে সে বিষয়ে ব্রিটিশ কর্তৃপক্ষ মহলে বিতর্ক থাকলেও একথা স্বীকার করতে দ্বিধা নেই যে দুর্ভিক্ষের পর জনসংখ্যা একেবারেই কমে গিয়েছিল, যার পরিণতি হিসাবে জনশূন্য গ্রামগুলি কী হয়ে যায়, ধীরে ধীরে জঙ্গলে পরিণত হয়। তো এই সময় কী হারে বা কী পরিমাণে মানুষের মৃত্যু হয়েছিল তা কিন্তু কোনোদিনই সচরাচর করা হয়নি, তা গোপনভাবে রাখা হয়। এবং বলা যায় যে এই দুর্ভিক্ষের ফলে বাংলার ১/৩ মানুষ মৃত্যুবরণ করেছিল বলে জানা যায়। এবং কি হয়ে যায়, ধীরে ধীরে পরবর্তীকালে বাংলায় বিভিন্ন গ্রামে জনশূন্য দেখা যায় এবং সেই গ্রামগুলি খুবই তীব্র জঙ্গলে পরিণত হয়েছিল বলে জানা যায়। সুতরাং বলা যায় যে এই দুর্ভিক্ষের একটি ভয়ানক পরিস্থিতি বা ভয়ানক হলো হচ্ছে যে ভয়াবহ আকার আমরা গ্রাম বাংলায় দেখতে পারি। তারপরে বলা হয় যে পরিশেষে বলা হয় যে 1770 খ্রিস্টাব্দের ব্রিটিশ পরিচালক সভা 76-এর মন্বন্তরের ফলে অদ্ভুত অরাজকতার জন্য দ্বৈত শাসনকেই দায়ী করে থাকে, ঠিক আছে। তো আগের ক্লাসে আমরা আলোচনা করেছি যে 76-এর মন্বন্তরের জন্য বিভিন্ন কারণ দায়ী থাকলেও কিন্তু বিশেষ করে এই দ্বৈত শাসন ব্যবস্থাকেই দায়ী করা হয় 76-এর মন্বন্তরের জন্য। এবং বলা হয় যে নতুন গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস পরিচালক সভার নির্দেশে দ্বৈত শাসনের অবসান ঘটিয়ে নিজ হাতে অর্থাৎ কোম্পানি নিজেই শাসন কার্য পরিচালনা করা শুরু করে। তো এই দুর্ভিক্ষের জন্য দ্বৈত শাসন ব্যবস্থায় দায়ী হওয়ার জন্য কি হয়ে যায়, পরবর্তীকালে ব্রিটিশ সরকার যে ওয়ারেন হেস্টিংস ছিলেন তাকে বাংলার গভর্নর জেনারেল বানিয়ে দেন এবং এইভাবে কি হয়, বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটানো হয় 1772 খ্রিস্টাব্দ নাগাদ, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আলোচনার বিষয়। তো ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই দুটো নাম্বার হলো 6295916282 এবং 7076398606। তো এই দুটো নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। তোমরা যারা চাইছো তোমরা আমাদের সাথে অনলাইনে ক্লাস করবে, আমাদের সাথে যুক্ত হবে, তোমরা কিন্তু দেরি না করে এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.